হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালোই আছো আর আমি আছি খুব ভালো। তো আজকে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে এলাম, কেননা খুব একটা বড় না, ছোট্টই ব্লগ করবো, বেশি বড় হবে না। তো আজকে হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী, আর আগের বছর প্রথম বছর আর কি সেলিব্রেশন হয়েছিল, সেকেন্ড বছর আর হয়নি, তখন প্রেগনেন্ট থাকার কারণে হয়নি। তাই এবছর আমার ছোট্ট কোলের পুচকি রয়েছে, সোনামা রয়েছে, ওই জন্য কিছুই করবো না। করতে গেলে একটা সময়ের ব্যাপার আছে, ও তো আমাকে সেই সময়টা দেবে না, সেটা তোমরা আশা করি কম বেশি সবাই জানো যাদের ছোট্ট কোলের মেয়ে রয়েছে। তো সেই জন্য আর কি কোনো কিছুই করবো না। তো দেখতে দেখতে আমাদের এত অশান্তি ঝগড়ার মধ্যে, কত খুনসুটির মধ্যে 3টে বছর কেটে মানে পার করে ফেলেছি, কেটে গিয়েছে। তো সারা জীবন যেন এইরকমভাবে থাকতে পারি, তোমরা আশীর্বাদ করো। তো বিবাহবার্ষিকী উপলক্ষে তোমাদের দাদাভাই আমাকে একটা গিফট দেবে, সেই গিফটই আর কি তোমাদেরকে দেখাবো। তো চলো, তো যদিও আমি ওকে বলেছিলাম যে এটা আমার পছন্দ, তো ও তখনই বলেছিল যে এই জিনিসটা তোমাকে আমি বিবাহবার্ষিকীতে গিফট করবো। তো কী জিনিস কী গিফট করবে সেটাই আর কি তোমাদেরকে দেখাবো। তো চলো,
হ্যাঁ, তোমার জন্যে একটা স্পেশাল গিফট আছে, খুলে দেখো।
কি গিফট?
খুলে খুলে তো দেখো
তুমি খোলো, তুমি খোলো, দেখি কেমন, দেখি দাও আমার কাছে দাও। দুল
কেমন হয়েছে বলো,
খুব সুন্দর হয়েছে,
ভালো লাগছে?
খুব সুন্দর।
বলো তো এটা কিসের গিফট?
বিবাহবার্ষিকী gift.
Happy anniversary.
Thank you. ওদিকে ওদিকে ক্যামেরা করো না,
কি করছো? কি কি কি
মুখটা দেখো। হ্যাঁ, ও পা খাচ্ছে,
কি করছো?
ও কাঁদলে আমাদের সমস্ত ভিডিও করা সব নষ্ট।
কি করছো? কি করছো? কি?
ও খেলা করছে বলে এই সুযোগে ভিডিওটা করো, কান্না করলে একদম ভিডিও করা যায় না, তো সেই সুযোগ। চলো দুলটা পরিয়ে দাও, একদম কান্না করবে না মা, দেখো কানটা কেটে ফেলো না যেন। এটা আর কি আমি ফোন দেখে আর কি পছন্দ হয়েছে, ওই জন্য আর কি বলেছিলাম।
ও, এটা লাগানো যাবে ম্যাচ করে।
ওকে আগেই চেয়েছিলাম, ও বলেছে, বলে এখন আর পরবো না থাক, বিয়েবার্ষিকীর দিন আর কি কিছু তো একটা দিতে হবে, তখনই বানাবো। আর যা সোনার দাম, এই ভাল লাগছে, ভাল লাগছে।
খুব ভালো লাগছে।
ফার্স্ট টাইম এরকম দুল পরলাম।
তো তোমরা বলো কেমন হয়েছে, কমেন্টে অবশ্যই জানিও দুলটা। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আমার আগেই আর কি হয়েছিল, তো ও বিবাহবার্ষিকীতে মানে করবে বলে আর কি আগে পরেনি বলে পরে করবো।